হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির শেডে তো লিটারটা ভালো রাখার জন্য উপরে কাঠের ঘুন দিয়ে দিলাম। তো আগের লিটারটা হচ্ছে ভিজে গেছিলো, তো লিটারটা আর হচ্ছে পরিবর্তন করব না। তো এখন হচ্ছে লিটারের উপরে ঘুন দিয়ে দিলাম। ঘুন দিয়ে দেওয়ার ফলে হচ্ছে আরও 2-3 দিন লাস্টিং করানো যাবে এই লিটারটাই। তো মুরগি যেহেতু বিক্রির সময় হয়ে গেছে, তো সেক্ষেত্রে আর লিটার এখন আর চেঞ্জ করব না। তো মুরগি একবারে বিক্রি করে লিটারটা ফেলে দিব। তো কাঠের ঘুন দিয়ে দিলাম, তো এখন লিটারটা শুকাই গেছে। তো কাঠের ঘুন দিলে অথবা ধানের কুড়া দিলে কিন্তু লিটারটা 2-4 দিন রাখা যায়, তো সমস্যা হয় না। তো লিটারটা বেশি ভিজে গেছিলো, তো এই জন্য হচ্ছে কাঠের ঘুন দিয়ে দিলাম। তো মুরগি কিন্তু অসুস্থ হয়ে যায় তো লিটার খারাপ হয়ে গেলে। তো এই দিকটা আসলে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো লিটার যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই লিটার ফেলে দিবেন অথবা আপনার লিটারটা রিপেয়ার করে দিবেন, অর্থাৎ কাঠের ঘুন অথবা ধানের কুড়া দিয়ে লিটারটা ঠিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার মুরগির সমস্যা হবে না। তা না হলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যাবে, পরিশেষে কিন্তু মুরগির মর্টালিটির হার বাড়তে পারে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। মুরগি সুস্থ রাখতে চাইলে অবশ্যই লিটার ব্যবস্থা ভালো রাখবেন, তাহলে কিন্তু মুরগি ভালো থাকবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।